নমস্কার বন্ধুরা, Reshmi Health Care চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিওতে আমি হেলথ রিলেটেড বিভিন্ন প্রবলেমের একদম ঘরোয়া আর সহজ সমাধান দিয়ে থাকি। তাই হেলথ রিলেটেড বিভিন্ন রকম সমস্যা অথবা ঘরোয়া কোন খাবারের মধ্যে অসাধারণ কিছু পুষ্টিগুণ রয়েছে সেই সম্পর্কে একদম আপডেটেড থাকতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর সঠিক সময়ে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে রাখুন। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি এমন একটা পুষ্টি উপাদান সম্পর্কে আলোচনা করতে চলেছি যেটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় আর গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। নিজেকে ফিট অ্যান্ড ফাইন রাখতে গেলে দৈনন্দিন খাবারের ভারসাম্যটা একদম সঠিক হওয়া দরকার, কারণ তবেই আপনি ফিট অ্যান্ড হেলদি একটা লং লাইফ পাবেন। দৈনন্দিন খাদ্য তালিকায় প্রোটিন, ভিটামিন, কার্বোহাইড্রেট, ফ্যাট ইত্যাদি সম্পর্কে আমরা কিছুটা হলেও সজাগ, কিন্তু অনেকেই আছি আমরা যারা ফাইবারকে অতটা গুরুত্ব দিই না। কেন গুরুত্ব দিই না? হয়তো বা আমরা ফাইবারের গুণাগুণটা অতটা জানি না, ফাইবার ঠিক কি কি কাজ করে, কতটা উপকার করে আমাদের শরীরে সেই সম্পর্কে যদি একটা সম্পূর্ণ ধারণা থাকতো তাহলে হয়তো আমরা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় ফাইবারকে অবশ্যই অন্তর্ভুক্ত করতাম। দৈনন্দিন খাদ্য তালিকায় ফাইবারকে কিভাবে অন্তর্ভুক্ত করবেন, ফাইবারের কাজ কি, কোন কোন ঘরোয়া খাবার দাবার থেকে আপনি ফাইবার খুব সহজেই পেতে পারবেন, সেই নিয়েই আজকের ভিডিওটা। আমাদের শরীরের অন্ত্রের স্বাস্থ্য রক্ষায় ফাইবার কিন্তু ভীষণভাবে জরুরি। বিভিন্ন ধরনের গোটা দানা শস্য, ফল ও শাকসবজিতে ফাইবার ভরপুর মাত্রায় রয়েছে। মূলত পেট ভরানো এবং পেটকে পরিষ্কার রাখা, হজমে সহায়তা করাই হলো ফাইবারের মূল কাজ। এছাড়া শরীর থেকে টক্সিন বা দূষিত পদার্থগুলোকে বের করে দিতেও সাহায্য করে ফাইবার। এই ফাইবার আবার দু রকমের হয়, দ্রাব্য এবং অদ্রাব্য। দ্রাব্য ফাইবার জলের সঙ্গে গুলে গিয়ে একটা জেলের মতন তৈরি করে। ওটস, বার্লি, আপেল এবং বিভিন্ন টক জাতীয় ফল হলো দ্রাব্য ফাইবারের উৎস। এই দ্রাব্য ফাইবার আপনার রক্তে শর্করার মাত্রা কমাতে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। দ্রাব্য ফাইবার জলে দ্রবীভূত হয়ে যায় বা জলে গুলে যায়, আর এই ধরনের ফাইবার হজমের জন্য খুব ভালো। অন্যদিকে অদ্রাব্য ফাইবার মূলত পেট পরিষ্কার রাখে এবং হজমে সাহায্য করে। আটা, বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন ধরনের বীজ, শাকসবজি ইত্যাদি হলো অদ্রাব্য ফাইবারের উৎস। পেটে আলসার থাকলে ডায়েটে ফাইবারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে, কেননা বেশি পরিমাণ ফাইবার খেয়ে ফেললে পেটে ব্যথা বা জ্বালা করবার মতন সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে অতি অবশ্যই চিকিৎসকের সঙ্গে কথা বলবেন। আপনার ডায়েটে হঠাৎ করেই হাই ফাইবারযুক্ত খাবার যোগ না করে ধীরে ধীরে ফাইবারযুক্ত খাবার খাওয়া শুরু করুন, তারপরে আস্তে আস্তে এর পরিমাণ বাড়াবেন। এই ফাইবার জলে দ্রবীভূত হয় না বা গুলে যায় না, এটা আপনাকে মলত্যাগে সাহায্য করে আর কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক রোজের ডায়েটে ফাইবার রাখা কেন এত জরুরি। কোষ্ঠকাঠিন্য, অর্শ বা ফিস্চুলার মতন সমস্যায় দীর্ঘদিন ভুগছেন, ডায়েটে বেশি করে ফাইবার রাখুন, কারণ ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট পরিষ্কার করে। ফাইবার সমৃদ্ধ খাবার খেলে আপনার পেট অনেকক্ষণ ভর্তি থাকে, কারণ ফাইবার ধীরে ধীরে হজম হয়। এতে আপনার বারবার খিদে পাওয়ার প্রবণতা বা ইচ্ছে অনেকটাই কমে যাবে। এর ফলে আপনার ওজনও কন্ট্রোলে থাকে, আর বাইরে ভাজাভুজি বা ফাস্ট ফুড খাওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। যদি আপনি ওয়েট কন্ট্রোল করার জন্য একটা রুটিন মেনে চলতে চাইছেন, তাহলে এক্সারসাইজের পাশাপাশি ডায়েটে বেশি করে ফাইবার সমৃদ্ধ খাবার দাবার যোগ করে নিন। আমাদের শরীরের অন্ত্রের মধ্যে অনেক ভালো ভালো ব্যাকটেরিয়া থাকে। ব্যাকটেরিয়া মানেই যে সেটা খুব খারাপ, খুব ভয়ের ব্যাপার এরকম তো নয়। অনেক ভালো ব্যাকটেরিয়া যেগুলো আমাদের অন্ত্রের মধ্যে থাকে, তো এই ভালো ব্যাকটেরিয়াগুলিকে খাবারের যোগান দেয় ফাইবার। অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার ব্যালেন্সটাকে বজায় রাখার জন্য বুঝতেই পারছেন ফাইবারের গুরুত্ব কিন্তু অপরিসীম। ফাইবার কিন্তু পরোক্ষে ক্যান্সারও প্রতিরোধ করে। জানেন কি, ফাইবার আপনার কোলনকে পরিষ্কার রাখে, আর এর ফলে কোলন ক্যান্সারের ঝুঁকিও অনেকটাই কমে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতেও দারুণ সাহায্য করে এই ফাইবার। যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের মধ্যে অনেকেরই এই সমস্যাটা থাকে, কোন কোন খাবার খাবেন আর কোন কোন খাবার খাবেন না। ডায়েটে বেশি করে ফাইবার রাখুন, কারণ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ফাইবার। ফাইবার সমৃদ্ধ খাবার দাবার খেলে আপনার হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে, কারণ ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবার আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তাই ছোটোখাটো অনেক রকম রোগ আছে, ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণ আছে, বিশেষ করে যেগুলো সিজন চেঞ্জের সময় আমাদেরকে কাবু করে ফেলে। রোজের ডায়েটে ফাইবার সমৃদ্ধ খাবার দাবার যোগ করুন আর নিজের শরীরের ইমিউনিটি বাড়িয়ে নিন। এবারে আসুন দেখে নেওয়া যাক কোন কোন খাবারের মধ্যে থেকে আমরা পর্যাপ্ত পরিমাণ ফাইবার পেয়ে যাব। খুব সহজ সাধারণ কিছু খাবার আপনার রোজের ডায়েটে একটু বুদ্ধি করে অ্যাড করে নিলেই কিন্তু সুস্থ থাকা আর এনার্জেটিক থাকা দেখবেন কত সহজ হয়ে গেছে। প্রথমেই বলবো ফাইবার সমৃদ্ধ কিছু ফলের কথা। তালিকায় রয়েছে আপেল, কলা, বেরি জাতীয় ফল যেমন ব্লুবেরি, স্ট্রবেরি ইত্যাদি, রয়েছে নাশপাতি, কমলা লেবু এবং বিভিন্ন টক জাতীয় ফল। কিছু একদম সাধারণ এবং ঘরোয়া শাকসবজি রয়েছে যেগুলো ফাইবারে একদম ঠাসা, যেমন ব্রকলি, পালং শাক, মিষ্টি আলু, ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, বাঁধাকপি, শিম ইত্যাদি। এছাড়া বিভিন্ন ধরনের শস্য ও বীজের মধ্যেও পর্যাপ্ত পরিমাণ ফাইবার পাবেন, যেমন ওটস, বার্লি, ব্রাউন রাইস, ভুট্টা, বিভিন্ন ধরনের বাদাম, কুমড়োর বীজ ইত্যাদি। বিভিন্ন প্রকার ডালের মধ্যেও পর্যাপ্ত পরিমাণ ফাইবার পেয়ে যাবেন। তালিকায় মসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল সবই রয়েছে। ফাইবার সমৃদ্ধ খাবার দিনে যে কোনো সময় খাওয়া গেলেও সাধারণত সকাল এবং দুপুরে খাওয়ার জন্যই আদর্শ। তাহলে আপনার শরীর এটা হজম করার জন্য সারা দিনটাই সময় পাবে, কেননা ফাইবার হজম হতে সময় নেয়, ধীরে ধীরে হজম হয়। সকালের জলখাবারে ফাইবার সমৃদ্ধ কিছু খাবার খেলে এটা সারা দিনের জন্য আপনার শরীরে শক্তি সরবরাহ করে এবং সঠিকভাবে হজম হওয়ার সময় পায়। দুপুরবেলাও ফাইবার সমৃদ্ধ খাবার খেতে পারেন, হজমের জন্যও সময় পাবে এবং এই ফাইবার সমৃদ্ধ খাবারগুলি আপনার শরীরের অতিরিক্ত ক্যালোরির পরিমাণ কমাতে সাহায্য করবে। সকালের জলখাবারে যদি ফাইবার অ্যাড করতে চান তাহলে সবথেকে ভালো পদ্ধতি হলো ওটস বা বার্লি দিয়ে সকালের জলখাবার শুরু করুন। প্রয়োজনে হোল গ্রেন আটা দিয়ে আপনি রুটি তৈরি করতে পারেন। হোল গ্রেন আটার মধ্যে জোয়ার, বাজরা বা রাগিকে বেছে নিতে পারেন। যদি আপনি ওটস খেতে পছন্দ করেন তাহলে এর সঙ্গে মিশিয়ে দিন ফাইবার সমৃদ্ধ ওই ফলগুলো, যেমন আপেল, কলা ইত্যাদি। ইচ্ছা হলে এর সঙ্গে আপনি মরশুমি আরও কিছু ফল আপনার পছন্দ মতো অ্যাড করে নিতেই পারেন। খাবারের পুষ্টিগুণ বহু মাত্রায় বেড়ে যাবে। দুপুরের খাবার বা লাঞ্চে ফাইবার অ্যাড করার জন্য ফাইবার সমৃদ্ধ সবজিগুলো দিয়েই আপনি একটা তরকারি রান্না করে ফেলুন। এছাড়া লাঞ্চে বিভিন্ন ধরনের স্যালাড রাখুন, বিনস জাতীয় সবজি রাখুন। আপনার শরীরের জন্য দৈনিক কতটা পরিমাণ ফাইবার দরকার সেটা কিন্তু অনেকটাই নির্ভর করবে আপনার বয়স, ওজন ইত্যাদির ওপরে। সাধারণভাবে বলা যায় একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দিনে পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতন ফাইবারের প্রয়োজন হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার ফিরে আসছি এইরকমই ইনফরমেটিভ কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই পজিটিভ থাকবেন। নমস্কার।